আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। এইবার জানি না কেন আমার মনের মধ্যে একটা প্রশ্ন বারবার কড়া নাড়ছে, এই তো স্বাধীনতা দিবস পালন করছি, কিন্তু আমরা সত্যিই কি স্বাধীন? এই নিয়ে কয়েকটা লাইন। আজ স্বাধীনতা দিবস পালন করলাম ঠিকই, কিন্তু কোথাও গিয়ে মনের এক কোনায় বারবার প্রশ্ন উঠছে, নারী তুই কি স্বাধীন? স্বাধীন যদি হতিস নারী, তবে কিসের এত শঙ্কা? কেন হবে না বলো তো? চারিপাশে দেখছি যে এত হত্যা, হোক রাত্রি কিংবা দিন, মেয়েরা ছিল কি কোনোদিনও স্বাধীন? স্বাধীন শুধু নামেই, কাজে ছিলই বা কবে? নারী তুমি দোষ না করলেও কথা যে তোমাকেই শুনতে হবে। হোক রাত্রি কিংবা দিন, আমরা মেয়েরা কবে হব স্বাধীন? সত্যি তাই, আমরা কবে হব স্বাধীন?